সবাইকে welcome জানাই Bose Science YouTube চ্যানেলে। দেখো, এই মুহূর্তে সব থেকে বড় দুঃসংবাদ একটা রয়েছে, তিনটে স্টুডেন্টের পরীক্ষা বাতিল হয়েছে। কী কারণে বাতিল হলো এবং তোমরাও কী কী বিষয়ে সাবধানতা পরীক্ষা হলে মাথায় রাখতে হবে, কালকে আমি বোর্ডের নির্দেশিকা তোমাদের বলে দিয়েছিলাম। তা সত্ত্বেও এবছর তিনটে ঘটনা ঘটেছে, তিনটে ঘটনা তিন রকম ঘটনা ঘটেছে। তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো আজ সম্পূর্ণ ভিডিওতে। দেখো, এই মুহূর্তে দেখো আমি সবার উপরে দিয়ে দিচ্ছি, তিনটে স্টুডেন্টের পরীক্ষা বাতিল হয়েছে। এটা খুবই দুঃসংবাদ ব্যাপার, কিন্তু তারা অসৎ উপায় অবলম্বন করেছে বলে তাদের পরীক্ষা বাতিল হয়েছে এবং কী কী কাজ করেছে সেটা তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করি। প্রথম ঘটনা আসি আলিপুরদুয়ারে। দেখো, আলিপুরদুয়ারে যেই ছাত্র পরীক্ষা হলে গিয়েছিল সেটি মোবাইল নিয়ে গিয়েছিল সাথে করে। তা মোবাইল নিয়ে যায় সম্পূর্ণভাবে বোর্ডের থেকে নিষেধ রয়েছে। মোবাইল নিয়ে ধরা পড়েছে, তাই পরীক্ষা হল পরীক্ষাটা তার পরীক্ষা এবছরের জন্য টোটালি বাতিল করে দেওয়া আছে বোর্ডের তরফ থেকে। সে আর কোনো একটা পরীক্ষাও দিতে পারবে না, তা তার সারা বছরটাই নষ্ট হয়ে গেল। তোমরাও সাবধান থেকো যারা এই ধরনের কাজ করার চিন্তা ভাবনা নিচ্ছ কিংবা এই ধরনের এই চিন্তা ভাবনা করেছো, তো তোমাদের সেটা হলে পরীক্ষা হলে পুরো গ্যাঞ্জাম সৃষ্টি হবে। তাই এইটা থেকে দূরে থেকো। 2 নম্বর পয়েন্ট, আর যদি ভাবো যে স্যাররা তোমাদের ধরতে পারবে না, স্যাররা তোমাদের থেকে বেশি চালাক এবং যারা ওখানে বসে আছে তারা সব কিছু জানে। এবার দ্বিতীয় যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে একই রকমের ঘটনা হাওড়াতে ঘটেছে, সেটা হচ্ছে স্মার্ট ওয়াচ নিয়ে পরীক্ষা হলে ঢুকেছিল। এটা দ্বিতীয় ঘটনা, এরও পরীক্ষা বাতিল হয়ে গেছে, বোর্ডের তরফ থেকে বাতিল করে দিয়েছে যে স্মার্ট ওয়াচ নিয়ে ঘরে ঢুকেছে। তাই বলছি স্মার্ট ওয়াচ, ডিজিটাল ওয়াচ এগুলো নিয়ে কেউ পরীক্ষা হলে ঢুকবে না। অবশ্যই মনে করে জলের বোতল নিতে বারণ করেছে, সেই জলের বোতল নিয়েও ঢুকবে না। তোমাদের যেটা বোর্ডের থেকে নির্দেশ দেওয়া আছে সেটাই। এবং 3 নম্বর ঘটনা সব থেকে ইম্পর্টেন্ট ঘটনা, সেটা হচ্ছে দিদির হয়ে সরি বোনের হয়ে দিদি পরীক্ষা হলে গিয়েছিল, যে প্রক্সি হয়েছে, যে একজনের পরীক্ষা আরেকজন দিয়ে দিচ্ছিল। এই ঘটনা ঘটেছে, এই ঘটনা ঘটেছে কোথায়? হুগলিতে, যে দিদির হয়ে বোনের পরীক্ষা দিতে গিয়ে ধরা পড়েছে এবং তার পরীক্ষা বাতিল করা হয়েছে। এবছর এই নিয়ে তিনজনের প্রথম দিনই তিনজনের পরীক্ষা বাতিল হয়েছে। এবং আশা করি তোমরা এই ধরনের কোনো কাজ করবে না, কিংবা তোমাদের যারা বন্ধু বান্ধবীরা এরা আছে তাদের সাবধান করে দিও যেন এই ধরনের কোনো চিন্তাভাবনা মাথায় না আসে। কোনো ধরনের অসৎ উপায় পরীক্ষা হলের মধ্যে অবলম্বন তোমরা করবে না। পরীক্ষা হল পুরো শান্তভাবে পরীক্ষা দাও। প্রথম দিন পরীক্ষা দেওয়ার পরে আশা করি তোমাদের নার্ভাসনেস কেটে গেছে। তাই এই তিনটে ঘটনা ঘটেছে যে পরীক্ষা হলে একজন দুজন মোবাইল নিয়ে, একজন ইলেকট্রনিক্স অ্যাসেট নিয়ে, একজন দিদির হয়ে বোনের হয়ে পরীক্ষা দিতে গিয়ে ধরা পড়ে এবং তাদের পরীক্ষা বাতিল হয়ে গেছে। তা খুব তাড়াতাড়ি সাজেশনের ভিডিও আসছে, দেখতে থাকো।